হ্যালো বন্ধুরা, আবার একটা আমি নতুন ব্লগ নিয়ে এলাম। আর আজকে আমি যে ব্লগটা শুরু করলাম আর সেটা হলো দশমীর দিন, মানে শুভ বিজয়া বা দশমী। তো আমার তরফ থেকে জানাই শুভ বিজয়া দশমী, আন্তরিক শুভেচ্ছা ও ছোটদের ভালোবাসা। তো আমি এই নবমীর দিনে মানে এটা আর কি দশমীতে আমি এই যে আমরা ওই হোটেল, আগে যে হোটেলে ছিলাম সেটা ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে এলাম এই যে গাড়িতে। এটা এখানে হচ্ছে নেতারহাট আমরা যাচ্ছি, মানে এটা রাঁচিতে ছিলাম, রাঁচি থেকে নেতারহাটে আসতে প্রায় 4 ঘন্টা টাইম লাগে। তো ওখান থেকে আসার পথে আমাদের খুব খিদে পেয়েছিল, 11টা বেজে গেছিলো, টিফিন খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি। তো আসার পথে রাস্তার ধারে এখানে একটা খুব বড় ভালো দোকান পেয়েছিলাম আমরা। তো ঢুকেছিলাম, সত্যি এখানে সব রকম পাওয়া যায়, ইডলি, ধোসা, তারপরে হচ্ছে পুরি, সবজি, রুটি, তরকারি সব কিছু। এবং এখানে প্রচুর মিষ্টি পাওয়া যায়, এখানে খুব ভালো ভালো দামি কোয়ালিটির, খুব হাই কোয়ালিটির মিষ্টি এখানে, মানে এত সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে, আইসক্রিম রয়েছে, সব রকম যা কিছু, জিলিপি, আর চা তো অসাধারণ। আর রান্না সত্যি বলছি খাবারগুলো খুব ভালো হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। তো ছেলে খেয়েছিল হচ্ছে ওই তোমার, ছেলে নিয়েছিল কচুরি আর ওর সাথে তরকারি আর জিলিপি, আর মেয়েরা নিয়েছিল ওই যে ধোসা। আর এই যে বোতলগুলো দেখলে, এই বোতলগুলো ওখানে খুব সুন্দর দেখতে ছিল, তাই বৌদি বললো আমারও একটু ভিডিও করো। আর এই ঝাড়টাও দেখো কি অসাধারণ, আর লাইটগুলো দেখো কি অসাধারণ, ভাবলাম এগুলোও একটু করে নিই। আর আমাদের এসে গেছে এগুলো হচ্ছে তোমার পুরি, মানে বিশাল বড় বড় লুচি, কিন্তু বিশাল বড় বড় আকারের ফুটবল সাইজের লুচি। তো আমরা দুটো করে নিয়ে নিয়েছিলাম, তার সাথে দিয়েছিল চানা আর পেঁয়াজ কুচি। সত্যি খুব সুন্দর চানাটাও হয়েছিল, মানে ছেলের থেকেও একটু টেস্ট করেছিলাম ওই কচুরির তরকারি, ওটাও খুব সুন্দর হয়েছিল। তো আমরা সবাই খুব তৃপ্তি ভরে ভালো করে পেট ভরেই খেয়েছি, খুঁজে খুঁজে আমরা ভালো দোকানটাতেই মানে ঢুকেছি। মানে আমরা ভাবছিলাম কেমন হবে না হবে, আর সবার শেষে নিয়ে নিয়েছিলাম একটা করে রসমালাই, আর আমার বর বলল যে গোলাপ জাম খাবে। তো এই যে আমরা এবার চা নিয়ে নিয়েছি লাস্টের শেষে, আর এই চা আবার ওইগুলো খাচ্ছি। চাটা না, দুধ চাটাও খুব ভালো হয়েছিল। আর মেয়েরা নিয়েছিল ধোসা, তোমাদের তো আগে বললাম। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল, এবার উঠে এলাম। আর এখানে যেতে যেতে রাস্তা না প্রচণ্ড ভালো, প্রচণ্ড, মানে রাঁচি থেকে বলো, রাঁচির রাস্তা বলো, বা রাঁচি থেকে আমরা যে নেতারহাটের দিকে আসতে, এত ভালো রাস্তা, আমরা কোনো জায়গায় কোথাও কিছু গর্ত বা খাল বা কিছুই পাইনি, পুরো সুন্দর রাস্তা করা। আর দুদিকে এত সুন্দরভাবে মানে দেখলেই তো গাছপালা, এত প্রকৃতিটা এত ভালো লাগছে। আর ব্যাস আস্তে আস্তে এই যে পৌঁছে গেলাম যে হোটেল আমরা বুক করে রেখেছিলাম। তো এই হোটেলের সামনেটা এত সুন্দর লনটা করা রয়েছে, বাগানটা, গার্ডেনটা, আর ফুলগুলো এক একটা বিশাল বিশাল ফুল, মানে থালার সাইজের জবা ফুলগুলো দেখো। আর পরিবেশটা এত সুন্দর। আর এই সামনে যে গাছগুলো দেখছো, আধ ছাটা করে কাটা রয়েছে, ওগুলো হচ্ছে ন্যাসপাতি গাছ। এই সময়টা ন্যাসপাতি হয় না। আর এই যে দেখো এই একটা জবা ফুল, কালারগুলোও কি অস্বাভাবিক না বলো। আর এই যে আর একটা ফুল দেখেছো না? আর এই ন্যাসপাতিতে এই গাছে তো পুরো ভরে যায় একবারে এই ন্যাসপাতি, এত নাকি ন্যাসপাতি হয় জুন জুলাই মাসে। তো এখন ওরা পেরে নিয়েছে, এই সময়টা তো ন্যাসপাতি হওয়ার টাইম নেই, কিন্তু সত্যি বলো তো ন্যাসপাতিটা যদি থাকতো কত ভালো লাগতো। আর এই দেখো এই একটা ফুল, কি বড় বড় ফুলগুলো তোমাদেরকে কি বলবো। আর আবার দেখো এই একটা ফুল। তো দেখো সব কটা ফুল এখানে ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। আর অনেক রকমের এখানে জবা ফুল ছিল। আর এই যে এই ওটা তো দেখলে এক্ষুনি আমি দেখে দেখালাম। আর চারিদিকে এত সুন্দরভাবে সাজানো রয়েছে, এত সুন্দর চারিদিকে, মানে বিশাল বড় জায়গা নিয়ে এই হোটেলটা করা। এই দেখো এই একটা জবার কালার দেখেছো, এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর, মানে খুব যত্ন করে গাছগুলো, খুব পরিচর্যা করে, সেটা বোঝাই যাচ্ছে। আর এই যে এই হোটেলটা আমরা গ্রাউন্ড ফ্লোর বুকিং করেছিলাম, তো খুব সুন্দর রুমগুলো, সেটাও তোমাদের দেখাবো। খুবই সুন্দর রুমগুলো। আর এখানে হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে আমরা মানে নিচটা, এই যেখানটা খাওয়ার জায়গা। আর এই যে আবার এই দিক দিয়েও ঢোকা যায়, আবার ওই সামনেটা দিয়েও যেতে। রুমটা দেখো কত বড়, কি সুন্দর রুমগুলো দেখো। আর খুব বড় বিছানাটা ছিল, মানে খুব সুন্দর, আমাদের খুব পছন্দ হচ্ছে, যেটা আমরা একদম 5 স্টার বলতে পারি রুমটা। আর রুমের মধ্যে সব কিছু রয়েছে। আর টয়লেটটাও খুব বড় সড়ো টয়লেট, কোনো অসুবিধা নেই। আর রুম মেন হচ্ছে বাগানের মানে হোটেলের সামনেটা খুব সুন্দর। তো আমরা এখানে এসে পৌঁছেছিলাম প্রায় বেজে গেছিলো 3:30, কারণ আমরা একটু সকালবেলা আমরা একটু বেরোতে দেরি হয়ে গেছিলো, তার জন্য আমাদের এখানে আসতেও একটু দেরি হয়ে গেছিলো। আর একটা দুটো ওই মোটামুটি রাস্তার মধ্যে ওই খুব একটা সাইট সিন করিনি, আস্তে আস্তে অনেকটা মানে দূর তো 4 ঘন্টা ডিফারেন্স, তো আমরা ডিস্টেন্স আর কি, সরি ভুল বললাম তখন, আর ডিস্টেন্স, ওই জন্য আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো। তো আমরা এসে খুব খিদে পেয়ে গেছিলো, সেই তখন তো 11টা 11:30 টিফিন করেছিলাম। তো আমি নিয়ে নিয়েছিলাম ডাল, আলু ভাজা, এখানে নেওয়া হয়েছিল পটল আলুর তরকারি, আমি খেয়েছিলাম ডিম, আর ছেলে খেয়েছিল চিকেন দিয়ে রুটি, আর মেয়ে খেলো চিকেন ভাত আর পটল আলুর তরকারি। আর দাদা আর ওই যে ডল, ওরাও তাই খেলো চিকেন ভাত আর পটল আলুর তরকারি দিয়ে ওরা খেয়েছে। আর ওরা ডিম ভাজা নিয়েছে, আমার বর আর দাদা। আর আমি নিয়েছিলাম ডিম কারি। তো এখানে দুটো করে ডিম দিচ্ছিলো। সত্যি কথা বলতে এখানেরও রান্না খুব সুন্দর ছিল, খুব সুন্দর। আর এই যে তারপরে খাওয়া দাওয়া করে একটু বসে আবার আমরা এখানে চলে এলাম। কি কোয়েল ভিলা নাকি ওই একটা নামটা দেখালাম না আগে, তো ওইখানে চলে এলাম। বেশি না, এই সামনেই 10-15 মিনিট দূরে। তো তখন বাজে প্রায় 5টা বেজে গেছে, 4:30, হ্যাঁ 5টা 5:30 বাজে। তো এইটা বললো এখানে নাকি এটা খুব সুন্দর এই জায়গাটা। সত্যি আমরা এসে খুব ভালো করেছি। বলছিলাম আসবো না, ভালো লাগছে না, পায়ে ব্যথা যন্ত্রণা করছে, এতটা এলাম তাও। তারপরে ভাবলাম না না যাই, এসেছি যখন যাই। তো ঢুকলাম, প্রথমে টিকিট কেটে ঢুকতে হয়। আর ভেতরটা দেখো কি সুন্দর, অসাধারণ অসাধারণ, মানে বলতে পারবো না, ঠিক যেন মনে হচ্ছে বিদেশ। আর এখানের ফুলগুলো দেখো কি অস্বাভাবিক সুন্দর, কি বড় বড় না ফুলগুলো এখানেও। আসলে এখানে ওয়েদারের জন্য এত সুন্দর ফুল হয়, কারণ আমাদের ওখানে যতই যত্ন করি না কেন এত বড় ফুল আমরা করতে পারবো না, কারণ আমাদের ওখানের ওয়েদার অন্যরকম। আর এখানেও দেখো প্রকৃতিটা এত সুন্দর, মানে এত সুন্দর জায়গাটা। এই সময়টা মানে আমাদের যেন মনে হচ্ছে বাড়ির সামনে হলে রোজ বিকেলবেলা করে একবার আসতাম। দেখো খুব সুন্দর। আর এই যে এইটা না, এখানে একটা ঘোরানো ঘোরানো লোহার সিঁড়ি আছে, মানে খুব উঁচু দিয়ে করা, যেখানে উঠে মানে আর কি তোমরা ওই যখন সূর্য অস্ত যাওয়া আসা করে দেখা যায়, আর একদম উঁচু দিয়ে পুরো ছবি তোলা যায়। তো আমরা সেখানে উঠে ওইখানে ছবিটা তুলছিলাম। আর এত হাওয়া দিচ্ছিলো দেখলে না, ছেলের যে ওই যে পাখা মতন কিনেছে ওইটা বাবলস, ওটাও ঘুরছিল হু হু করে, মানে এত হাওয়া দিচ্ছিলো ওখানে। আর ওয়েদারটা সত্যি ভীষণ ভীষণ মিষ্টি, মানে একদম মিষ্টি ওয়েদার, যে না আছে গরম না আছে খুব ঠান্ডা, মানে প্রচণ্ড সুন্দর, খুব ভালো লাগছিল। আর এই যে এখানে আমরা এটা আবার আর একটা জায়গায় এসেছিলাম, ঢুকে দেখছিলাম। তো আমরা ব্যাস পৌঁছে গেলাম এবার হোটেলে। ওইখান থেকে সন্ধে হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। আর সন্ধ্যের যে মানে যে আর কি এটা হোটেলের রূপটা তোমাদের দেখাবো বলে আবার আমি করলাম ভিডিওটা।
আর সন্ধ্যেটা এত ভালো লাগছে, আমরা এসে দেখে এত ভালো লেগে গেছে, ঘুরে এসে চারিদিকে আলো জ্বালিয়ে দিয়ে এত সুন্দর পরিবেশটা করেছে, এত ভালো লাগছে। বাগানের মধ্যে আলো জ্বলছে, হোটেলের মধ্যে ওইগুলোতে দেখো আলো জ্বলছে, মানে প্রচণ্ড ভালো লাগছে। তোমরা দেখো আর এনজয় করো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। শুভ বিজয়া দশমী। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম।